হ্যালো বন্ধুরা, আমরা আজকে দেখব কিভাবে জিমেইল অ্যাকাউন্ট খুলতে হয়। জিমেইল অ্যাকাউন্ট খুলতে খুবই সোজা। প্রথমে আমরা আমাদের সার্চ অপশন দিয়ে সার্চ দেব ক্রিয়েট জিমেইল অ্যাকাউন্ট। সেখানে অপশন দেখতে পাবেন ক্রিয়েট জিমেইল অ্যাকাউন্ট, সেখানে ক্লিক করি। এতে একটি ব্রাউজার ওপেন হবে। সেখানে দেখতে পাবেন ক্রিয়েট অ্যান অ্যাকাউন্ট একটা অপশন আসবে, সেটাতে ক্লিক করি। তারপর সে নিচে দেখতে পাবেন ক্রিয়েট অ্যাকাউন্ট, সেখানে ক্লিক করলে আমরা তিনটা অপশন দেখতে পাই। সে আপনি চয়েস করবেন, যদি আপনার পার্সোনাল ইউজের জন্য হয় সেক্ষেত্রে আমরা পার্সোনাল ইউজের ওপেন করব। এক্ষেত্রে এখন ফার্স্ট নেম দিতে হবে। আপনি যেভাবে আপনার আইডি দেখতে চান আপনি সেখানে প্রথমে আপনার নাম দেবেন, লাস্ট নেম দিয়ে নেক্সট অপশন ক্লিক করবেন। এরপর আপনার বার্থ ডেট এবং জেন্ডার জানতে চাইবে। অপশনগুলো সিলেক্ট করার পরে আমরা নেক্সট ক্লিক করব। এখন গুগল আপনাকে কিছু অ্যাড্রেস দেখাবে, জিমেল অ্যাড্রেস দেখাবে। যদি আপনার সেখান থেকে একটি পছন্দ হয় আপনি সেটা ক্লিক করবেন, অথবা create your own Gmail address দিয়ে আপনি আপনার মতো করে আইডি তৈরি করতে পারবেন। এক্ষেত্রে মনে রাখতে হবে নামের কোনো স্পেস রাখা যাবে না। আমি এখানে দিয়ে দিলাম skvibes2000@gmail.com। Next. তারপর একটি পাসওয়ার্ড দিতে হবে। পাসওয়ার্ড কনফার্ম করার পরে আপনার ফোন নাম্বার দিতে হবে। আপনি যে ফোন নাম্বারটি ব্যবহার করতে চান সেই ফোন নাম্বারে একটি কোড যাবে। কোডটি দিয়ে দেওয়ার পরে এবার আপনার একটা রিকভার ইমেল অ্যাড্রেস দিতে হবে। আপনি যদি অন্য কোনো ইমেল আইডি ব্যবহার করে থাকেন সেটি এখানে আমরা দিয়ে দিব। এতে করে যদি কোনো কারণে আপনার ইমেল হ্যাক হয় অথবা আপনি কোনো পাসওয়ার্ড ভুলে যান, রিকভারি ইমেল দিয়ে আপনি আপনার মেলটি ওপেন করতে পারবেন। এবার এমন একটি ইন্টারফেস আসবে। এক্ষেত্রে আমরা অপশনগুলো দেখে নিতে পারি, চাইলে পড়ে নিতে পারি। কিছু অপশন এখানে ডিফল্ট আকারে থাকবে। আমরা সবগুলো দেখে আমরা হচ্ছে I agree confirm করব। কনফার্ম করার সাথে সাথে আপনার নতুন জিমেল অ্যাকাউন্টটি তৈরি হয়ে যাবে। এই যে দেখুন, আমরা চলে আসছি আমাদের নতুন জিমেল আইডি। চাইলে আপনার এখান থেকে এখন মেইল করতে পারবেন, আপনার ইমেল আসবে এবং আপনি চাইলে এটা দিয়ে আপনার দৈনন্দিন কাজে ব্যবহার করতে পারেন। Thanks for watching.